আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আমার স্বপ্নের খামারে। ব্রাউনকক মুরগি পালন করে মাংসের বাজারে সফল হতে গেলে প্রতিদিনের পরিচর্যা কতটা জরুরি সেটা আপনাদের আজ দেখাবো। খামারে প্রবেশের আগে পরিচ্ছন্নতা জরুরি। জীবাণুমুক্ত পরিবেশে মুরগি সুস্থ থাকে। চলুন ভেতরে যাই এবং আজকের রুটিন শুরু করি। দেখুন, আমার ব্রাউন ককগুলো এখন বেশ চঞ্চল আর সুস্থ। ব্রাউন কক মাংসের জন্য খুবই লাভজনক একটি জাত, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে অনেক বেশি থাকে এবং মাংসের চাহিদাও বেশ ভালো। প্রথম কাজ হলো খাবারের পাত্রগুলো পরিষ্কার করা এবং নতুন খাবার দেওয়া। মনে রাখবেন, বাসি বা অপরিষ্কার খাবার দিলে মুরগি হজমের সমস্যা হতে পারে, তাই পাত্রে যেন কোনো পুরনো খাবার না জমে। পানিও হতে হবে একদম পরিষ্কার। আমি খাবারের মতো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পানির মতো খাবারের পাত্রগুলো জীবাণুমুক্তভাবে পরিষ্কার রাখি। গরমকালে এই নিয়মটা আরও কঠোরভাবে মানা উচিত, কারণ গরমে পানি দ্রুত নষ্ট হয়। খাবারের ভেতরে লিটার বা মেঝে যেন কখনো স্যাঁতসেঁতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। স্যাঁতসেঁতে লিটারে ব্যাকটেরিয়া জন্ম হয়, যা মুরগির রোগ বাড়ায়। আমি নিয়মিত লিটার উল্টে দেই এবং প্রয়োজন হলে নতুন লিটার যোগ করি। বন্ধুরা, এই সামান্য পরিচর্যাগুলো কিন্তু একটি সফল ব্রাউন কক খামারের চাবিকাঠি। আপনি যদি মাংস উৎপাদনের জন্য ব্রাউন কক পালন করেন, তবে খাদ্যের গুণগত মান, পরিষ্কার জল ও স্বাস্থ্যকর পরিবেশের দিকে নজর দিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ব্রাউন কক পালনের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।